মুক্তিপণের লক্ষ্যে ব্যবসায়ীকে অপহরণের চেষ্টা ব্যার্থ খয়রাসোল থানার পুলিশের তৎপরতায়। মোটা মুক্তিপণ আদায়ের লক্ষ্যে সিনেমার কায়দায় এক ব্যবসায়ীকে অপহরণ করতে এসে পুলিশের তৎপরতায় ভেস্তে গেল অপহরণকারীদের পরিকল্পনা। ঘটনাটি ঘটেছে শুক্রবার খয়রাসোল থানার পাঁচড়া এলাকায়। বিবরণে জানা যায়, ঝাড়খণ্ড এবং পশ্চিম বর্ধমান জেলার বিভিন্ন এলাকা থেকে পাঁচজনের একটি অপহরণকারীদের দল স্করপিও গাড়ি নিয়ে খয়রাসোল থানার পাঁচড়া এলাকা থেকে দুবরাজপুরের বিশিষ্ট ব্যবসায়ী জয় সরকারকে অপহরণের চেষ্টা করে। পাঁচজন মিলে ব্যবসায়ীকে গাড়িতে চাপানোর জোর চেষ্টা চলে ধাক্কাধাক্কি। এ দৃশ্য দেখে অনেকেই হতবাক। স্থানীয় লোকজন সহ ব্যবসায়ী স্ত্রী পুলিশকে খবর দেয় যে বেশ কয়েকজন অপরিচিত ব্যক্তি একজনকে টেনে গাড়িতে চাপানোর চেষ্টা করছে এবং ধস্তাধস্তি চলছে। কেউ কিছু বুঝে ওঠার আগেই গাড়িতে চাপিয়ে অপহরণকারীরা কয়েক কিলোমিটার রাস্তা এগিয়ে যায়। এদিকে খয়রাসোল থানার ওসি শেখ কাবুল আলী খবর পাওয়া মাত্রই তড়িঘড়ি এলাকায় টহলরত মোবাইল ভ্যানে থাকা পুলিশদের নির্দেশ দেন যে কোনো প্রকারে গাড়িটিকে আটকানোর। পুলিশ অপহরণকারীদের গাড়িসহ আটক করে থানায় নিয়ে আসে। এদিকে ব্যবসায়ীর স্ত্রী অভিযোগ করেন যে পঞ্চাশ লক্ষ টাকা মুক্তিপণ দাবি করে অপহরণকারীরা। আটককৃতদের মধ্যে দুর্গাপুর এলাকার দেবাশিস ব্যানার্জি নিজেকে পুলিশের লোক বলে দাবি করে, যার প্রেক্ষিতে খয়রাসোল থানার পুলিশকে বিড়ম্বনায় পড়তে হয়। শেষ পর্যন্ত ধৃতের পরিবারের সাথে কথা বলে জানতে পারেন আদৌ তিনি পুলিশের লোক নয়। পুলিশ সকলকে গ্রেপ্তার করে, সেই সাথে স্করপিও গাড়ি, পাঁচটি মোবাইল, নাইলন দড়ি, অন্যান্য অস্ত্রশস্ত্র বাজেয়াপ্ত করে। ধৃতদের জিজ্ঞাসাবাদ করে পুলিশ জানতে পারেন যে রাহুল ঠাকুর ঝাড়খণ্ডের এবং জিয়াউল শেখ, গৌরাঙ্গ সরকার, শেখ ফিরোজ ও দেবাশিস ব্যানার্জি পশ্চিম বর্ধমান জেলার বিভিন্ন এলাকার বাসিন্দা। ধৃতদের শনিবার দুবরাজপুর আদালতে তোলা হলে বিচারক তদন্তের স্বার্থে দুদিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন বলে সূত্রের খবর। এই ঘটনায় আরও কেউ জড়িত কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে খয়রাসোল থানার পুলিশের পক্ষ থেকে। খয়রাসোল থেকে শেখ রিয়াজউদ্দিন ও বিপিন পালের রিপোর্ট, বাংলা এমএম নিউজ।
তো এই নার্সিংহোমটা শুরু হয়েছে তেরো তিন দু হাজার তেরোতে, আজ এগারো বছর হয়ে গেল। ডাক্তার শ্যামল রক্ষিতকে তো আমরা বাবার মতোই ভাবি। আমি তিরপলের তল থেকে দেখছি, আমরা যতগুলো ছেলে মেয়ে একসঙ্গে কাজ করি সব এক পরিবারের মতোই কাজ করি,
আমাদের এখানে এই জিনিসটা কোনো দিন তৈরিই হয়নি কারোর মধ্যে যে এ ছোটো ও বড়, এর সঙ্গে কথা বলবো না, এ জুনিয়র ও সিনিয়র, এইসব জিনিসটা কোনো দিন আমাদের মাথাতে আসেই না। আমরা সবাই একসঙ্গে এমনভাবে কাজ করি।
সব এক পরিবারের মতোই কাজ করি। আমাদের এই নার্সিংহোমে অনেক স্টাফেরই বাচ্চা, যেমন আমারই নাতি এখন চার বছর বয়স, তার পড়াশোনার খরচা সব দিচ্ছেন স্যার, শুধু আমাকেই দিচ্ছেন না, আরও অনেক আছে। আগে খেতাম সানে, তারপরে এখন সবাই মিলে একসঙ্গে, স্যারও খেতেন, তারপরে আমরা একসঙ্গে এক পরিবারের মতো সবাই একসঙ্গে বসে খাওয়া দাওয়া, মানে পিকনিকের মতো পিকনিকই করি এরকম।
Ramakrishna medical centre, Sian, Bolpur, Birbhum.